নমস্কার। প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ খবর যে কেন দু হাজার বাইশের টেট পাস প্রায় বিরানব্বই হাজার ক্যান্ডিডেটের টেট সার্টিফিকেট বাতিল হলো, তার একটা কারণ আছে। তো বিরানব্বই হাজার যে বিএড ক্যান্ডিডেট দু হাজার বাইশের টেট পাস, তাদের কিন্তু টেট সার্টিফিকেট ইনভ্যালিড, অর্থাৎ তারা ওই সার্টিফিকেট দেখে কিন্তু পরবর্তীকালে ডিএলএড করলেও কিন্তু নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ ইন্টারভিউ দিতে পারবে না। তো দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষা পর্ষদের একটি নোটিফিকেশান কি বলা আছে এখানে, যে এসএলপি যেটা করা হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে, সেই এসএলপিটাকে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছিল। দু হাজার বাইশের টেট পাস, অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার বাইশের যে এখানে যেটা এসএলপি নাম্বার দিয়েছে, কী বলছে, other connected matter to allow B Ed candidates to participate in the teacher eligibility test দু হাজার বাইশ। অর্থাৎ ওই যে কেস হয়েছিল ডিএলএড ভার্সেস বিএড, সেই কেসটার কথা উল্লেখ করে সেখানে সেটা কি কিন্তু উল্লেখ করা হয়েছিল এবং সেটা কিন্তু দু হাজার বাইশের যে টেট পরীক্ষা সেখানে কিন্তু অ্যাপ্লিকেবল হবে, যা কোর্টের রায় হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় যেটা হয়েছিল পরবর্তী সময় দেখা হয়েছিল যে না, বিএড ক্যান্ডিডেট প্রাথমিকে বসতে পারছে না, সুতরাং বিএড ক্যান্ডিডেট প্রাথমিকে এলিজিবল নয়, অর্থাৎ ওয়ান টু ফাইভ এ প্রাথমিকে কিন্তু বিএড এলিজিবল নয়, সেটা কিন্তু রায় হয়েছিল এবং সেই রায়টাই কিন্তু লাগু হয়েছে দু হাজার বাইশের টেটের ক্ষেত্রে। ওই ওই জন্য দেখতে পাচ্ছেন এখানে কি ডিএলএড ভার্সেস বিএড যে মামলাটার রায় হবে, সেই মামলার যা রায়, সেই রায় অনুযায়ী কিন্তু সেই রায়টা রায় লাগু হবে। The B Ed candidate applying for TET দু হাজার বাইশ will be allowed to appear at the teacher eligibility test দু হাজার বাইশ subject to the final out final result of the Honourable Supreme Court of India in S L P number দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এইটা হলো বিষয় যে দু হাজার বাইশের টেট যারা দিয়েছিলেন বিএড দেখিয়ে প্রায় সেই সংখ্যাটা প্রায় বিরানব্বই হাজার, এবং দু হাজার পঁচিশের রিক্রুটমেন্টেও কিন্তু অনেক ক্যান্ডিডেট, সেই সমস্ত অনেক ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করেছিল দু হাজার বাইশ চব্বিশে পাস করে, দু হাজার বাইশ চব্বিশে দু হাজার বাইশ চব্বিশে ডিএলএড করে তারা কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছিলেন দু হাজার পঁচিশের রিক্রুটমেন্টে, যেটা ফর্ম ফিল আপ হলো গত পরশু, ফর্ম ফিল আপ শেষ হলো। সেই এই যে চলতি রিক্রুটমেন্টটাও কিন্তু তারা কিন্তু অ্যাপ্লিকেশন করেছিলেন। তো সুতরাং তারা কিন্তু তাদের ক্যান্ডিডেচার বাতিল হয়ে গেল কোর্টের রায় অনুযায়ী। তো দু হাজার বাইশের টেটের যারা মনে করেছিলেন যে পরবর্তীকালে যে যেহেতু টেট পাস করেছেন পরবর্তীকালে ডিএলএড করে সেই সার্টিফিকেটটা ভ্যালিড হয়ে যাবে, সেটা কিন্তু আর হচ্ছে না। সেই বিরানব্বই হাজার সার্টিফিকেট কিন্তু ইনভ্যালিড, অর্থাৎ সেই সার্টিফিকেটের কোনো দাম আর রইল না। তাদেরকে ডিএলএড করে নতুন করে তাদের প্রাইমারি টেট পাস করতে হবে, তারপর নিয়োগ গ্রহণ করতে হবে। এই জন্য যে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন পরবর্তীকালে ডিএল করে পরবর্তীকালে ডিএলএড করে, তো তাদের কিন্তু ক্যান্ডিডেচার বাতিল হয়ে গেল, তারা কিন্তু আর ইন্টারভিউ বসতে পারবে না বা ভেরিফিকেশানে বাদ চলে যাবে। তো এটাই হলো বিষয় যে এই জন্যই কিন্তু এই বিএডদের দু হাজার বাইশের টেট পাস বিএড তাদের কিন্তু ক্যান্ডিডেচার বাতিল হয়ে গেল দু হাজার পঁচিশের রিক্রুটমেন্টে এবং পরবর্তীকালেও তারা কিন্তু নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না, তাদেরকে নতুন করে আবার প্রাইমারি টেট পাস করতে হবে ডিএলএড করে।